কে রে আমনা করে বেহান করবে না গালা দে বরিছত কে দে বাতে টোপলা টোপলি বান্ধে দে, আমি চকে যামু। কে রে বইরিলি কে যাস না, বেলা হয়ে গেল।
কোন জামু?
তোরে যে কবে নিছি হারাহারি করে ভাত কটা বাইন্দা দে, আমি চকে যামু, আমার বেলা হয়ে গেল, তা তোর কানে জানা নাকি?
ভাত টাত বান্ধে দে রম না, যার ঠেকা আছে তাই ভাত রান দে, বান্ধে নিয়ে যাগিয়া।
কে রে তুই আমনা করে কথা কস কে, ভাত রান্ধস নাই নাকি?
ভাত কোন থেকে রানবো? কেবল উঠলাম ঘুমে থেকে।
কি করলি তুই? কেবল ঘুমে থেকে উঠলি? দেহ আছে রাগ উঠে না, এখন আমি কি খেয়ে কামে যামু?
কি খায় কামে যাবে কেরা জানে?
কে রাজানে মারিবেন নিছত না? ওই শয়তান, কামলা না দিলে যে পেটে ভাত যাবো না, সেটা কি তোর বরাদ্দ আছে?
কামলা তোমার দিবার কয় কেরা? যারা কামলা দেয় না তারা কের বউ ভাত দেয় না?
শুনছত না জমিদারের কথা শুনছত না? ওই তুই যেমন করে কথা কইবেন না জানি তোর বাপ ভাইরা উড়া জাহাজের চাকরি করে, সারা দিন লাইট তেলে সে একটা ডে বেরিব না, তার কি আবার বড় বড় কথা।
এ দেহ, আমার বাপ ভাই নিয়ে গেলে কোনো কথা কব না। আমার বাপ ভাই বড় তোমার নাগলা কামলা না। আজকের বারো আমার বাপে দেহ গো ইট ভাটার সর্দার।
কি করলি তুই? তোর বাপ ইট বেড়া সর্দার? ওই তোর বাপে কোন ইট বেড়া সর্দার রে? ইট বেড়ায় কাম করতে করতে সে একজনের চেহারা হয়ে গেছে শয়তানের নাগাল, তাগনি আবার ডম ভাই কত খালি কই না দেখে সে।
তা ভালো আছে, তা তোমার নাগলা কামলা দেখায় না। আর ভাবছো না যে তুমি কামলা দাও আমার শরম করো না, আমি শরমের ঠেলে রাস্তায় বাইরে হারি নে।
আহা হা হা, কম সরমালা হে পড়ছে না হারে। আমি বিয়া করার আগে সে থাকতো ইট বেড়া, তার মুখে কি বড় বড় কথা। দূর আমি কান্নকে কি পেশাল পারবা নি কেন? তোর নকে পেশাল পারা আর ছাগলের গলা ধরে বয়ে থাকা একই কথা। আর এই রান্দার আলসিতে যদি আমার মেয়ে না খেয়ে থাকে তাহলে কিন্তু তোর খবর আছে।
যা তোর জামুন ধরে তুই তাই করগা, আমি জানি তুই আমার কথা শুনবি না। বাপ মাইজেন কি দেখ আমার এই খারাপ দরজালার হাতে বিয়া করিয়ে দিছে, আমার বিয়া করিয়ে দিছে না ঘরে ঢাল জ্বালাই না দিছে। বাপ মার বাড়তে সে নাই পিঠা বাজবার খোলা, তার আবার দম ভাই কত।
আমি ভালো বুদ্ধি দিলে কি হবো, আমার কথা শুনবো না তো। ভালো বুঝা কইছিলাম গুড়ে গুনি খটা ঠেহাই নে একটা সাইকেল মোটর কিনো, তা কিনবো না। সাইকেল মোটরটা কিনলে যে মাইসে একটু দাম দিব তা বুঝবো না, খালি দাও গাদা নাল খাটপার নিগে আর গিলা বোঝাই করে খাইবার নিগে। আও আজকে বাইতে এক মাসের মধ্যে যদি সাইকেল মোটর না কিনে দরকার পড়ে আমি এই বাইতে থাকুম না।
হেই আজকে বেলাই হয়ে গেল গা। ঘন্টার সংসার মংসার আর ভাল লাগে না, মনে কয় বাড়ি ঘর তুই এক দেশমুখী যাই গে।
কে গো সাইফুল, কি হয়েছে?
আর কইও না, বুঝছো না ময়নার মাই কি একটা বাইনা ধরছে, গোটা গনে টেহাই না আমার এখন সাইকেল মোটর কিনার লাগে। তুমি তো কছেন যে হেরুল এই কামলা দিয়ে আমি সাইকেল মোটরের তেল বরাম না সংসারই চালাম না গুটের কিস্তি দিমু।
ও ও আচ্ছা, ওই ভূতে তেলে তোমারও ধরছে। এটা সাইকেল মোটর কিনো গা, তাই কি হবো? আর তোমার যে বউ, বউ হিসাবে তোমার একটা সাইকেল মোটর নাগে।
না গো জেহেরুল, টিটকারি করো কে, কথাটা একটু বুঝো। এই আমার নাগাল মানুষ কি সাইকেল মোটর কিনে না উপযুক্ত হয়েছি?
শোনো সাইফুল, তোমার বউ তাও গুড়ের দিকে টেহাই না সাইকেল মোটর কিনবার চাইতেছে, আর আমার বউ কি করবার চাইতেছে জানো? গুড়ে গুনে টেহাই না ওরা এখন লেহেঙ্গা কিনুন নাকি। এখন তুমি কি কও সাইফুল, আমি খাই কামলা দিয়ে, আমার বউ যদি লেহেঙ্গা পিন্দে রাস্তা দিয়ে ঘুরে মেনসে কইব কি কছে?
মানুষে যেমন নয় তাই কইক, ওটা তো ভাবতাছি না। তুমি জানি কি কইলে লে লে লেঙ্গা নিহি কি, ওটা দাবার মানুষে কি করে?
ও গো সাইফুল, বুঝছি তোমার নগে পেশাল ভরা আমার বেকার খেত আছে, চুপচাপ খেত নির।
না গো জেহেরুল, রাগ করো কে, বুঝি নাই দেখে জিজ্ঞাসা করতাছি, ওটা দাবার মানুষে কি করে কও না।
তুমি বুঝো না, না তুমি আমার কইলেই মানুম। তুমি সেদিন কেন আমার কাছে থেকে টেহা নিয়ে তুমি তোমার হালিরে লেহেঙ্গা কিনে দিলে?
ও ওগিনারে তাহলে লেহেঙ্গা কয়? দূর, ওগিনা মানুষে পিনতে না, ওগিনা পিনলে না মানুষের ভূতের নাগাল দেখা যায়। আর ওগিনা পিনবো আনবে এত মেয়েরা, তা তোমার বউকে।
ও তো দেখো তেলে, তাই আমি না করছি দেখে আমার আরো নানান কথা শোনায়। আজকে চকে আইতের কালে ভাত পর্যন্ত রান্ধে নাই, আমি না খেয়ে চকে আইছি, বুঝছো না সাইফুল?
আর কি করবা জেহেরুল, উপায় তো আর নাই, বোরা যে তাল ধরছে না, সংসার করা জুলুম হয়ে গেছে গা।
তারপরে ওগো সাইফুল, সব কথাই সহ্য হয়, কিন্তু যে সময় ওর বাপ মার বাড়ির কথা ডম ভাই করে সে সময় সহ্য হয় না। মনে যে কি কয় সেটা কইয়া বুঝি হারম।
ওগিনা বাদ দাও জেহেরুল, ওগিনা কথা কইবার গেলে আর দিন রাত নাই। এখানে এক কাম করো, ওগিনা কথা বাদ দে, এটা গাহান ধরো, মনটা একটু ফুর্তি করি।
হেই, তুমি আবার কি এর মধ্যে কি কও? এখানে কোনটা মেয়ের গাহান কইবার কও?
গাহানের আবার টাইম টেবুল আছে না, কও এটা গাহান, যা এবার হয়েছে ওগিনা পরে বুঝুমনি, এটা গাহান কও।
গাহান তো কইবার কও, গাহানি তো আহে না, তাও কইবার কইছ যদি কই এটা। দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গো সাহাইজি কোনি রঙ্গে। দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গো সাহাইজি কোনি রঙ্গে। মাটির ঘর খানি চামড়ার সাহাবনি, বন্দে বন্দে তার জুড়া, তাহারি ভিতরে ময়ূরা ময়ূরী, তাহারি ভিতরে ময়ূরা ময়ূরী, শূন্যে উড়াল মারে গোসাইজি কুনি রঙ্গে। দিনের দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গো সাহাইজি কুনি রঙ্গে।